তৈ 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 আমার ছোট রানী কই? তৈ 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 আমার ছোট রানী কই? এ কি ব্যাপার, সকাল থেকে আমি না পারছি চলতে, না পারছি উঠতে, না পারছি বসতে। আমার পোশাকটা কেমন টাইট টাইট মনে হচ্ছে।
টাইট টাইট তো লাগবেই মহারাজ, আপনি যে সকাল থেকে নিজের পায়জামা ভেবে আমার সালোয়ার পরে ঘুরে বেড়াচ্ছেন।
কি ব্যাপার মহারানী, তুমি হঠাৎ আমার দরবারে?
জি আলামপনা, আপনাকে একটি সুসংবাদ দেওয়ার ছিল।
সুসংবাদ? কি সেই সুসংবাদ? বলো বলো, অনেক দিন যাবৎ সুসংবাদ শুনতে পাইনে।
আলামপনা, আপনার সেই 14 নাম্বার রানীর ঘরে একটি পুত্র সন্তান হয়েছে।
হ্যাঁ? মারহাবা মারহাবা।
তা আলামপনা, আপনার সেই যুবরাজের নাম কি রাখবো?
যুবরাজের নাম, যুবরাজের নাম রেখে দাও বিজয়।
বিজয়? বিজয় কেন আলামপনা?
কারণ ওই 14 নম্বর রানীর সাথে করেছিলাম আমি এনজয়।
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube/DeeptoTV।